একটা ও এমনি শুনবে না গো, এমনি শোনা ছেলে না। রূপ খেয়েছে বাবা?
হ্যাঁ, আমি খেয়ে।
আমি এ আমাদের বাবা এসে গেছে।
আসবে তো মা আসেন না।
দাঁড়া।
আবার দি।
মাই করবে, ছাড়ো, মাকে দাও, মাকে দাও, মাকে দাও।
এই আর ফাটাবি না।
মোমবাতিগুলো দেখে।
বাবা করিস না বাবা।
সরা, তুই সরা, তুই সরা।
ওর উপর দাঁড়া, ওর উপর দাঁড়া।
লাইটটা জ্বালো, লাইটটা জ্বালাবে না?
না।
বরণ করো, বরণ করো।
বরণ করবে, দাঁড়া।
এই মুখোশ
ব্যাগটা
ভারী ভারী।
দেখি দেখি রূপ আমাকে উপর।
হুম।
এই ফাটাবি না।
আরে না রে, এখন করিস না, দাঁড়া।
এই শার্ট কি হলো?
হ্যাঁ, কেউ উলু শাক।
এই উলু দাও মুন।
কেউ ক্ল্যাপও করে না।
যাও, তুমি দাও না।
আস্তে।
আরে ব্যাগ ভারী ভারী।
ক্ল্যাপ করো।
মাথায় দেন।
মোবাইলটা দাও না, মোবাইলটা ফটো তুলবো তো দেখ।
বাবু।
বলছো না ঘুমাচ্ছে?
এই ফুলেরটা ফাটাবি আর ওই মাথায় গিয়ে ফুলেরটা ফাটাবি, আর ফাটাবি না।
না না, ওগুলো এখন থাকুক, ওগুলো এখন থাকুক।
যা, রিতুর মারে দাও এবার।
বড়দি তুমি দাও। আসো বড়দি, আসো।
আসো না, আরে তুমি দাও।
মামা।
ওই বাচ্চা দুটোকে আগে সাইড করো।
জেঠুরে রাখ।
ওটাকে দেখো তো, আগুন লেগে যাবে ওর পায়ে।
না, উঠবে না।
ডাকতে বাবাকে একবার।
যা যা, ইয়ে ডাক দাও।
ওই মেয়ে।
অল্প দাও, আবার রাত্রে ভাত ফাত পেট ভরিয়ে দেবো।
ওর ওই লাগেজটা কিন্তু সাইডে আছে দুটো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
অবভিয়াসলি।
আসছে তো।
হ্যাঁ, আবার এই মনা দাদা এসছে, দেখিস নি?
দেখেছে।
ও আবার মোবাইল দিয়ে শুয়ে পড়েছে, কার্টুন দেখছে।
থাক।
উঠবে না, যা।
ননি শুয়ে ওই মোবাইল দেখছি।
আরে আসবে তো, অল্প একটু তোমাকে ভাগ দিচ্ছি, অল্প একটু ভাগ দাও।
অল্প একটু ভাগ দেবো, বেশি ভাগ দিচ্ছি না কিন্তু মেজদি, বলে দিলাম।
দেখে দেখে আগুন দেখে আগুন দেখে।
হ্যাঁ ঠিক আছে, এবার দাও ফোন দাও।
এই
এই চিল্লাস না।
আরে তুই বলিস না, চুপ থাক।
দারুণ ভাল লাগছে না?
আগুনগুলো একবার লেগে
যা যা যা।
এনা রুয়াই
ব্যাস ব্যাস, এবার বেচারাকে একটুখানি ভেতরে গিয়ে ফ্রেশ হতে দাও।
মেজদা আসেন না? আরে আসেন না, আজকের দিন কি আর রোজ আসবে নাকি? আসেন।
আরে আসো না রে।
কি গো, কি গো?
ব্যাস পেট ভরিয়ে দিয়েছি রিকু, আর রাত্রে ডিনার লাগবে না, হয়ে গেছে।
ছাড়ো না, ছাড়ো।
এই নাও,
বেচারাকে এবার একটু যেতে দাও, যেতে দাও, ফ্রেশ হতে দাও।
ও মিষ্টি এইটুকুনি মিষ্টি চিড়ে চিড়ে খাচ্ছে একটা।
এই একটা মিষ্টি অল্প করে দিচ্ছি।
দাও। এই আগে এই ফটোটা দাও,
খাওয়াচ্ছে, অল্প অল্পই দিচ্ছে। না না, অল্প অল্পই দিচ্ছে।
না, আমি মিষ্টি খাবো না।
হ্যাঁ আমরা এমনি, হ্যাঁ
খালি মিষ্টি।
মাস্টার ডাকছিলাম, মাস্টার হয়নি, তোমার ম্যানেজার হয়ে গেছে।
না না যান না, যান, এখান দিয়ে যান না, এখান দিয়ে যান, এখান দিয়ে যান, আমি সত্যি পারবো না, ওখান দিয়ে যান।
আমি আর কিছু দেবো না, মিষ্টি খাবো, জল খাবো।
হ্যাঁ, ওই ঠিক আছে।
হ্যাঁ গ্লাসটা উঁচু করো, খাবে তো।
অত জল যে শেষ হয়ে গেছে আমি কি জানি।
আমি তো জল খাওয়াই, অত জল খেলে
না
যাও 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 যাও।
একটু যাক না।
আসেন মেজদা।
দাও দাও মেয়ে দাও।
কি গো, সে ঘুমে হলাট
না না, উঠবে না।
থাকো, উঠবে না।
মাস্টার যারা ডাকলাম সে ম্যানেজার হয়ে গেল।
ব্যাস ব্যাস, এবার
আরে খুলে দিলা চোখে জল ফেলবে।
আর এরও মাস্টার ডাকি,
এ কি হবে বলো?
কি ওসব আছে না?
কি জানি কি করে মাস্টার, এরও তো মাস্টার, দুজনেই মাস্টার ডাকতাম, এরও মাস্টার ওরও মাস্টার।
ডাক্তার হবো, ডাক্তার আবার কি,
বাবা তুমিও কিছু করে দেখো, পরীক্ষা পরীক্ষা এগুলো দাও, দাঁড়াও।
সে তো করবো।
শিল্পী
তোমার মধ্যেও আমি এইটা দেখ, বেঁচে থাকতে থাকতে তোমার মধ্যেও এটা দেখতে চাই।
জল আছে।
আর দুটো বছর চিন্তা করো,
এইদিকে তুমি আসো।
হ্যাঁ
এই কেকটা গিয়ে টেবিলে বের করো, যাও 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 যাও।
আর দুটো বছর ওয়েট।
ব্যাস ঠিক আছে, তোমার মধ্যেও দেখতে চাই।
আরে যা না,
কি করেছি?
তোমার মাস্টার ডাকবো।
খারাপ লাগবে।
কেক কাটবে মনে হয়।
উঠবে না, উঠবে ওঠেনি
থাক না উঠলে থাক, সকালবেলায় দেখা করিনি। তোমার মধ্যেও কিছু দেখতে চাই,
ও এক মিনিট মিনিটে দাঁড়িয়ে থাকবি, দাঁড়া, যাবি না ওখান থেকে, আমি কাজ একটা বাকি রয়ে গেছে তো।
কেন?
আরে বেচারাকে এবার তো করতে দাও, তোমরা তো এমনি করে। এটা ফোনটা ধরো, আমি আসো, আমি দিচ্ছি।
ইয়ে দাও, ইয়ে দিতে দাও, ইয়ে দি।
এই জায়গাটা দাঁড়ানো।
হুম হুম,
রূপের মধ্যেও দেখতে চাই, কিন্তু এইটা যে মিকাইও তোমাকে এরকম পড়াবে, তোমার মধ্যেও এরকম দেখতে চাই।
হ্যাঁ
তুমিও কিছু করে দেখাও,
গিফটটা দাও। হ্যাঁ,
কোনো চাপ না, তুমিও পরীক্ষাগুলো দাও,
আসো, চলে আসো
এখন তো তোমার জীবনের জার্নি শুরু হলো।
তুমিও পরীক্ষাগুলো দাও, তুমিও পরীক্ষাগুলো দাও, তুমিও
মিকু, চলে আসো।
এবার তুমি চলে যাও, তুমি আসো।
এর মধ্যে, এর মধ্যে, এর মধ্যে, এর মধ্যে হেঁটে
এবার তুমি এরকম করতে থাকো, এরকম করতে থাকো।
তুমি যেতে পারবে?
তুমিও দাঁড়াও।
জামাটা ধরে।
আস্তে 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 আস্তে।
ঘরে যা, আগে ঠাম্মার ঘরে যা, ঠাম্মার ঘরে যাবি।
যাও।
আরো আগে।
আগে ভরালো না।
নিচেটা ধরো, এই পিঙ্কি ফুলের ওটাই তো পায়ে।
হুম হুম, না না এসছে।
জবরদস্তি না, তুমি একটু করে কিছু
না না, ডাক্তারই হবে, আবার আর কিছু ভাবি না।
আবার ট্রাই করো, আবার চেষ্টা করো, তারপর কিছু অসুবিধা হয় তারপরে
ফাটাবো না, ফাটাবো না।
বলো।
ফাটা ওটা ওরম ওইখানটা তুলে যায় নাকি পোকা?
আসুন।
এ একদম বললাম না।
কে আমি দাঁড়িয়ে।
তুই কি করছিস?
আচ্ছা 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 আচ্ছা।
ধরো ধরো।
এই
বাবু সর একটু।
হ্যাঁ হ্যাঁ, ঠাম্মা সরে আয়, ফায়ার হবে।
হ্যাপি বার্থডে না।
ক্লাপ করো সবাই। বাবা তালি বাজাও, বাবা তালি।
আগে ঠাম্মাকে।
আমাদের দাদা ভাই ভাই মুখে দে।
বাবু, এটা কি হচ্ছে? এই যে অসভ্য করিস না, এই জন্য রাগ ধরে।